নমস্কার বন্ধুরা, Hesel Bonolakshmi-তে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি বানাবো ডিমের কারি, কিন্তু এতে কোনো ডিম সেদ্ধ করব না। ডিম সেদ্ধ না করেই কীভাবে এই কারি বানানো যায় তার জন্য আপনারা প্লিজ ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ রেসিপিটি দেখুন আর এইরকম ডিমের কারি বানিয়ে নিন, দেখবেন খেতে বেশ ভালো লাগবে। তাহলে আসুন শুরু করা যাক রেসিপিটি।
প্রথমে কড়াই গরম করে অল্প ঘি নিয়ে নিচ্ছি। এই ডিমের কারি বানানোর জন্য আমি ডিম সেদ্ধ করব না, প্রথমে ডিমগুলোকে পোচ করে নেব। তাই ঘিটা গরম হয়ে গেলে একটা ডিম ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব আস্তে করে দিতে হবে যাতে কুসুম ভেঙে না যায়। এখন ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি এক পিঞ্চ মতো লবণ। গোটা ডিমটাতে ভালোভাবে ছড়িয়ে নিতে হবে। আর দিচ্ছি এক পিঞ্চ মতো গোলমরিচ গুঁড়ো। এমনিতে ডিমের কারি তো খাওয়াই হয়, কিন্তু এভাবে পোচ বানিয়ে বানিয়ে ডিমের কারি একদিন অন্তত বানিয়ে দেখুন, আশা করি আপনাদের বেশ ভালো লাগবে। ডিমের একটা সাইড হয়ে গেলে অপর দিকটা খুব আস্তে করে উল্টে দিতে হবে যাতে কুসুমটা ভেঙে না যায়। কুসুমটা এরকম গোটাই থাকবে। ডিমটা উল্টে অপর দিকটাও ভেজে নিতে হবে। এই দিকটা হয়ে গেলেও আমি ডিমটা উল্টে তুলে নিচ্ছি। আবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি। ঘিটা গরম হলে আরেকটা ডিম ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আবার ওপর থেকে গোলমরিচ গুঁড়ো আর লবণ ছড়িয়ে দিচ্ছি। একদিকটা হয়ে গেলে অপর দিকটা উল্টে দেবো। এইভাবে আমি সব পোচগুলো বানিয়ে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে এখানে আমি ডিমের পোচগুলো বানিয়ে নিচ্ছি। আবার কড়াই একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা ভালো মতো গরম করতে হবে। আঁচ কমিয়ে ডিমগুলো ভেজে নিচ্ছি। চারটে ডিমের পোচ বানানো হয়ে গেল। এখন ওই কড়াইয়ে দিচ্ছি সর্ষের তেল। দুই টেবিল চামচ সর্ষের তেল গরম করে নিলাম। এর মধ্যে দিচ্ছি তেজপাতা, দিচ্ছি একটা শুকনো লঙ্কা, আর দিচ্ছি দুটো লবঙ্গ, একটা ছোটো এলাচ আর একটু দারচিনি। ছোটো এলাচটা ফাটিয়ে দিয়েছি। ফোড়নটা একটু ভেজে নেব। তিরিশ সেকেন্ড মতো ফোড়নটা ভেজে নিলাম। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গ্রেট করা রসুন। অর্ধেকটা রসুন গ্রেট করে নিয়েছি। রসুনটা একটু লালচে করে ভেজে নেব। রসুনটা একটু নেড়ে নিলাম। যখন একটু লাল হয়ে আসবে তখন এর মধ্যে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি।
এখন পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আর পেঁয়াজ ভাজতে ভাজতেই লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে এতে। পেঁয়াজটা ভাজতে ভাজতেই নরম হয়ে গেল। এখন দিচ্ছি হাফ চামচ আদা কাঁচা লঙ্কা বাটা। এখানে তিনটে কাঁচা লঙ্কা বাটা আছে, লঙ্কাটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। এখন আদাটা দিয়ে আরও এক মিনিট অল্প আছে ভেজে নিচ্ছি। আদাটা দিয়ে মশলাটা আরও এক মিনিট সিম আছে কষিয়ে নিলাম। এখন দিচ্ছি একটা টমেটো কুচি। টমেটোটা দিয়ে কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি অল্প হলুদ আর দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো ধনে গুঁড়ো। জিরে ধনে একসাথে মেশানো আছে, গুঁড়োটা একসঙ্গেই দিয়ে দিলাম। এখন মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। কালার আনার জন্য আমি এখানে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি হাফ চামচ মতো, এটা না দিলেও হবে। এখন মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না তেল ছেড়ে আসে ততক্ষণ মশলাটা কষতে হবে। এখানে মশলাটা কষা হয়ে গেছে। এখন আমি দিচ্ছি হাফ কাপ মতো গরম জল। মশলার সাথে জলটা ভালোভাবে মিশিয়ে নিলাম। কারিটা ফুটতে শুরু করেছে। এখন দিচ্ছি সামান্য শাহি গরম মশলা আর দিচ্ছি অল্প একটু ঘি। খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন ডিমের পোচগুলো একটা একটা করে এর মধ্যে দিয়ে দেবো। বেশিক্ষণ ফোটাবার দরকার নেই, একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। এইভাবে ডিমের পোচ কারি করে খেয়ে দেখুন, আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন। যে সকল বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন তাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবেন যাতে আমার নতুন নতুন ভিডিও আপনাদের মোবাইল আগে পৌঁছায়। এখন গ্যাসটা বন্ধ করে দেবো আর উপর থেকে ছড়িয়ে দেবো একটু কুচানো ধনে পাতা। সমস্ত রেসিপিটি দেখার জন্য হেসেল বনলক্ষ্মীর তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।